আসসালামু আলাইকুম সবাইকে। নেকলেস গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ mcq সমাধান পর্বের তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বে আলোচ্য বিষয় 101 থেকে 150 পর্যন্ত mcq, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। নেকলেস গল্পে মাদাম লইসেলের দুরবস্থার কারণ দেখো, উচ্চাভিলাষ। মাদাম লইসেলের নৃত্যের মধ্যে পরিলক্ষিত বিষয়টি দেখো, আবেগ ও উৎসাহ। কিন্তু লক্ষ্মীটি আমি ভেবেছিলাম তুমি খুশি হবে, আলোচ্য বাক্যে কোন বিষয়টি লক্ষণীয়? দুঃখবোধ। পূর্ণেন্দু দস্তিদার কোন আন্দোলনের অংশগ্রহণ করেন? ব্রিটিশ বিরোধী আন্দোলন। বলনাচ কোন ধরনের অনুষ্ঠান? সামাজিক। দুঃখের সময়ে মাদাম লইসেল সারা গলায় কথা বলার কারণ কষ্ট ঢাকার জন্য। মন্ত্রিসভার সকল সদস্য মাদাম লইসেলের সঙ্গে ওয়াল্টজ নৃত্য করার আগ্রহ দেখাচ্ছিল কেন? অন্তরঙ্গ হওয়ার জন্য। নেকলেস গল্পে মাতিলদা সবসময় ব্যথিত থাকতো কেন? উচ্চাকাঙ্ক্ষা। হারটি ফেরত নেওয়ার সময় ফ্রস্টিয়ারকে কিরূপ দেখাচ্ছিল? নির্জীব। মাদাম লইসেলের স্বামীর সন্ধ্যায় খাম নিয়ে উল্লাসিত হয়ে ঘরে ফেরা কি প্রমাণ করে? স্ত্রীর প্রতি ভালোবাসা। ও কি ভালো মানুষ কার সম্পর্কে লইসেল কথাটি ব্যক্ত করেছিল? মাদাম লইসেল। কি কারণে লইসেল মনে মনে দুঃখ পায়? স্ত্রীর কথা শুনে। মসিয়ে লইসেল সম্পর্কে কোনটি যথার্থ? সৎ, কর্মনিষ্ঠ, ধৈর্যশীল। নেকলেস গল্পে কোন কোন মাসের নাম উল্লেখ আছে? জানুয়ারি, ফেব্রুয়ারি। মাদাম ফরস্টিয়ারের নেকলেসের মূল্য কত? 500 ফ্রা। ফ্রান্সে পুরুষদের কি বলে সম্বোধন করা হয়? মসিয়ে। মাদাম লইসেল ধার করা হারটি সম্পর্কে পরবর্তীতে কি জানতে পারে? হারটি ছিল নকল। মেয়েটি হঠাৎ আর্তনাদ করে ওঠে কেন? হারখানা গলায় না দেখে। বান্ধবীর সাথে দেখা করার পর মাদাম লইসেল কি গ্রাস করত? মাদাম লইসেলের কে কি গ্রাস করত? হতাশা ও নৈরাশ্য। মাদাম লইসেল কেন তাড়াতাড়ি খামটি ছিঁড়েছিল? দামি কিছুর আশায়। মসিয়ে ও মাদাম লইসেল কোন মন্ত্রীর আমন্ত্রণপত্র পেয়েছিল? জনশিক্ষা মন্ত্রীর। খামটি হাতে পেয়ে মাদাম লইসেল কি বলে মসিয়ে লইসেল আশা করেছিল? দেখো, খুশি হবে বলে আশা করেছিল। কিন্তু লক্ষ্মীটি আমি ভেবেছিলাম এতে তুমি খুশি হবে, আলোচ্য বাক্যে প্রকাশ পেয়েছে দুঃখবোধ। মাদাম লইসেল কোন দৃষ্টি দিয়ে স্বামীর দিকে তাকালো? বিরক্তি। কেন মাদাম লইসেল শিক্ষামন্ত্রীর নিমন্ত্রণ লিপি পেয়েও যেতে চাচ্ছিল না? তার ভালো পোশাক নেই বলে। কি কারণে মসিয়ে লইসেল মনে মনে দুঃখ পায় স্ত্রীর কথা শুনে? গী দ্য মোপাসাঁর কোন দিকটির তুলনা বিশ্ব সাহিত্যের ইতিহাসে উজ্জ্বলতর হয়েছে? বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষতা।
মাদাম লইসেল তার স্বামীকে পোশাক কেনার জন্য 400 ফ্রা এর কথা বলেছিল কেন? যেন প্রত্যাখ্যান না হয়। বল নাচের দিন যতই এগিয়ে আসতে থাকে ততই মাদাম লইসেলকে কেমন মনে হয়? বিচলিত ও উদ্বিগ্ন। বল নাচের দিন যতই এগিয়ে আসতে থাকায় মাদাম লইসেল বিচলিত ও উদ্বিগ্ন হয়ে পড়ে কেন? দেখো, তার দামি গহনা নেই বলে। কত ফিরা দিয়ে চমৎকার গোলাপ ফুল পাওয়া যায় বলে মসিয়ে বলেছিল? 10। অদম্য কামনায় তার বুক দুরু দুরু করে। এই অদম্য কামনা কিসের জন্য? হার ধার পাওয়ার। নিচের কোন পরিচয়টি পূর্ণেন্দু দস্তিদারের ক্ষেত্রে প্রযোজ্য? দেখো, লেখক ও রাজনীতিবিদ। কোন ধরনের লেখক হিসেবে পূর্ণেন্দু দস্তিদার খ্যাতি অর্জন করেন? সমাজ ভাবুক। মাদাম লইসেল তার শ্রেণীর অন্যতম হিসেবে কেমন ছিল? অসুখী। মাদাম লইসেলের জীবনে কোনো আনন্দ ছিল না কেন? কেরানির পরিবারে জন্মগ্রহণের জন্য। কোনটি পূর্ণেন্দু দস্তিদারের অনুদিত গ্রন্থ? শেখবের গল্প। কি ধরনের বাক্সে হীরার হার রাখা ছিল? স্যাটিনের বাক্সে। মাদাম লইসেলের স্বামী শিক্ষা পরিষদ অফিসের কি পদে চাকরি করতেন? শিক্ষা পরিষদ অফিসের কেরানি। মাদাম লইসেলের ব্যথিত হওয়ার কারণ কোনটি? বাসকক্ষের দারিদ্র্য। মাদাম লইসেল কতজন গৃহভৃত্য থাকবে বলে ভাবত? দুইজন। যে বৈঠকখানাটি মাদাম লইসেল কামনা করে তাতে কিসের পর্দা ঝুলবে? রেশমি। থাকবে তাতে বিভিন্ন চমৎকার আসবাব। এখানে কিসের কথা বলা হয়েছে? বৈঠকখানা। নেকলেস গল্পে যে গোল টেবিলের কথা বলা হয়েছে তার ক্লথটি কতদিন ধরে ব্যবহৃত? 3 দিন। ও কি ভালো মানুষ কার সম্পর্কে মসিয়ে লইসেল কথা বলেছিল? মাদাম লইসেল। কি খেতে খেতে মাদাম লইসেল প্রলয় লীলার কাহিনী শোনার কল্পনা করে? মুরগির পাখনা। মাদাম লইসেলের ধারণা কোন জিনিসের জন্যই তার জন্ম? সব সুরুচিপূর্ণ ও বিলাসিতার বস্তু। কনভেন্ট এর ধনী বান্ধবীর সাথে দেখা করতে মাদাম লইসেলের কেন ভালো লাগতো না? বান্ধবী ধনী বলে। জনশিক্ষা মন্ত্রীর স্ত্রী কে? মাদাম জর্জ রেমপনুন। নেকলেস গল্পে কি রঙের মাছের টুকরার কথা বলা হয়েছে? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।